আল্লাহ প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর 33 নাম্বার আয় আল্লাহ ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটাকে করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ পাক ছেলেদেরকে করবেন চোখ নিচু করে রাখুন লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরায়েল আলাপে বললেন সেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতো কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতো আল্লাপাক শাস্তিও দিল শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়া মানুষ আমরা যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোন ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো কারণি বুঝি তা কুন্যা রোজ না তার রোজ যা হেলিয়াছিল